আমাদেরকে স্পষ্ট ভাবে আল্লাহ নির্দেশ দিয়েছেন এ দায়িত্ব আমরা সকলে মিলেই পালন করব। তাবলিগি জামাত সহ ধর্মীয় মহলের ভাইদের প্রতি আমাদের আহ্বান আপনারা দিনের জন্য যে মেহনত করছেন দেশ করার কাজেও আপনারা আমাদের সাথে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলেও আমরা গভীরভাবে বিশ্বাস করি আমরা অঙ্গীকার করছি ভবিষ্যতে কেউ আপনাদেরকে অন্যায়ভাবে বিভিন্ন বিশেষণের ট্যাগ দিয়ে নির্যাতন করার সুযোগ পাবে না বিচার বহিত ভাবে আপনাদেরকে আর হত্যা করার দুঃসাহস কেউ দেখাবে না আমরা জানি অতীতে আপনাদের কোনো মানবাধিকার ছিল না এ অবস্থার পরিবর্তন ঘটানো হবে নতুন বাংলাদেশের অন্যতম প্রধান লক্ষ্য জাতীয় নীতি পদ্ধতিতে আপনাদের আনুষ্ঠানিক অবদান ও ভূমিকাকে জোরদার করা হবে আন্তর্জাতিক মহল যারা আমাদের পরীক্ষিত পরিচিত বন্ধু তাদের সাথে আমাদের সম্পর্ক হবে সমমর্যাদা এবং সমতার ভিত্তিতে আমরা অন্যের ভৌগোলিক অখণ্ডতাকে সম্মান করি এবং শ্রদ্ধা করি তেমনি সকল দেশের সাথে বন্ধুত্ব প্রতিষ্ঠাকে অগ্রাধিকার দিব তবে আমাদের জাতীয় স্বার্থমর্যাদা মর্যাদা জাতীয় উন্নয়ন অগ্রাধিকার আন্তর্জাতিক সম্পর্ক নির্মাণে প্রধান ভূমিকা রাখবে বৈশ্বিক উন্নয়ন চ্যালেঞ্জসমূহ বিশেষত জলবায়ু পরিবর্তন নিরসনে আমরা সাধ্যমতো ব্যবস্থা গ্রহণ করব এবং তা হবে স্বচ্ছতার ভিত্তিতে পরিচালিত নিপীড়নের শিকার হয়ে আশ্রয় নেওয়া রোহিঙ্গা জনগোষ্ঠীকে তাদের নিজ দেশে নিরাপদ এবং সম্মানজনক প্রত্যাবর্তনের জন্য সব ধরনের কূটনৈতিক তৎপরতা জোরদার করা হবে ইনশাল্লাহ প্রবাসী ভাই বোনেরা জন্মভূমি থেকে হাজার মাইল দূরে অবস্থান করেও জুলাইয়ের অভ্যুত্থানে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন জেল জুলমের শিকার হয়েছেন ত্যাগ স্বীকার করেছেন ইতিমধ্যে আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করে নতুন বাংলাদেশে নিজেদের অধিকার প্রতিষ্ঠার প্রতি ইতিহাস রচনা করেছেন আমি এতে আনন্দিত আগামী দিনে দেশ গোড়ার এই অভিযাত্রায় আপনাদের সক্রিয় অংশগ্রহণ ছাড়া আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন অপূর্ণই থেকে যাবে আমরা চাই প্রবাসীদের অধিকার এবং মর্যাদা রাষ্ট্রীয়ভাবে নিশ্চিত করতে সে লক্ষ্যেই প্রবাসীদের জন্য বলন্ঠিয়ার প্রতিনিধি নির্বাচন করা হবে যারা প্রবাসীদের বিভিন্ন সুযোগ সুবিধা সেবা এবং সমস্যার বিষয়ে দূতাবাস বা হাইকমিশনের সাথে সরাসরি সমন্বয় করে প্রবাসীদের স্বার্থে উপদেষ্টা ও প্রতিনিধি হিসাবে কাজ করবে তাছাড়াও বাংলাদেশের বাইরে যেখানে যেখানে সমস্যা রয়েছে যেমন ইংল্যান্ডে মানচেস্টার ফ্লাইট বন্ধ করে রাখা হয়েছে আমরা কথা দিচ্ছি আর কোনো ফ্লাইট বন্ধ হবে না পূর্বের চালু চালু ফ্লাইটগুলো আমরা আবার ফিরিয়ে নিয়ে আসব। নতুন করে বাংলাদেশ ফ্লাইট হবে এরকম দুনিয়ার যে যে জায়গায় এই ফ্লাইটগুলো চালু হওয়া দরকার তা আমরা নিশ্চিত করার ব্যাপারে বদ্ধপরিকর দেশ আর পিছনের দিকে যাবে না দেশে গিয়ে যাবে সামনের দিকে ইনশাল্লাহ প্রবাসী ভাইয়েরা যখন বিদেশে মৃত্যুবরণ করেন তখন অত্যন্ত অসহায় অবস্থা তাদের লাশ উপেক্ষিত হয় আমরা কথা দিচ্ছি যারা আমাদের যোদ্ধা তারা আমাদের গর্বের ধন কেউ যদি আল্লাহর ইচ্ছায় বিদেশে ইন্তেকাল করেন আমরা অত্যন্ত সম্মানের সাথে আমাদের কাঁধে করে তাদের লাশ দেশে বয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ আমাদের প্রবাসীরাও জাতীয় সংসদে আনুপাতিক হারে ইনশাল্লাহ তাদের প্রতিনিধিত্ব আমরা নিশ্চিত করার পক্ষে প্রবাসীদের সঙ্গত সমস্ত বিষয়গুলো আমরা গুরুত্বের সাথে বিবেচনায় নিয়ে দেশে যাতে কোনোভাবে তারা নিপীড়নের শিকার না হন তা আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ প্রিয় দেশবাসী নির্বাচনী প্রচারণা শুরু হওয়ার পর থেকে দেশের বিভিন্ন প্রান্তে আমরা গিয়েছি আপনারা আমাদের সভা সমাবেশে যোগ দিয়েছেন আমাদের কথা শুনেছেন আপনাদের ভালোবাসা অংশগ্রহণ ও সহযোগিতায় আমরা অভিভূত আমরা মুগ্ধ আমরা আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ আমাদের নির্বাচনী প্রচারণ ও অন্যান্য কার্যক্রমে কেউ কষ্ট পেয়ে থাকলে আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী আগামী নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন করা সকল রাজনৈতিক দলের নৈতিক দায়িত্ব তাই আমাদের আহ্বান হবে নির্বাচনী আচার আচরণ বিধিগুলোকে সম্মান জানানো এবং প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলের বৈধ অধিকারকে সম্মান করা সুষ্ঠু নির্বাচন আয়োজনের মাধ্যমে রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা হবে আমাদের রাজনৈতিক অঙ্গীকার প্রশাসন ও সদস্যরা নিরাপত্তার দায়িত্ব আইন রক্ষাকারী বাহিনীর তারা পালন করেছেন অত্যন্ত নিষ্ঠার সাথে আমাদের সাংবাদিক ভাই এবং বোনেরা অনেক কষ্ট করে আমাদের বিভিন্ন অনুষ্ঠান কভার করেছেন আপনাদের প্রতি গভীরভাবে আমরা কৃতজ্ঞ আপনাদের ঋণ শোধ করতে পারবো না আপনারা ভালো থাকবেন আমাদের দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী এবং নির্বাচনী জুটের নেতৃবৃন্দ কর্মীগণ নিরলস পরিশ্রম করে যাচ্ছেন আর্থিক ত্যাগ করেছেন শেরপুরে আমার ভাই রেজাউল করিম প্রতিপক্ষের নির্মম আগাতে শাহাদত পূরণ করেছেন আল্লাহ রাবুল আলামিন তার এই ত্যাগকে কবুল করুন এবং তাকে সেই হিসাবে কবুল করুন আমাদের ভাই জনাব মোহাম্মদ নুরুজামান বাদল যিনি শেরপুর তিন আসনের প্রার্থী ছিলেন তিনি ইন্তেকাল করেছেন আল্লাহ তাকে উত্তম পুরস্কার দিন এবং জান্নাত নাসিব করুন প্রিয় দেশবাসী আমরা আন্তরিকভাবে বিশ্বাস করি যে রাষ্ট্রীয় দায়িত্ব হচ্ছে আমানত রাষ্ট্রীয় দায়িত্ব কোনো উপভোগের বিষয় নয় সর্বাবস্থায় আমরা স্মরণে রাখবো আমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং আমাদের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে আমরা সেই বিখ্যাত দায়িত্বশীলতা মনে যে একটি কুকুর যদি ময়ে তাহলে তার জন্যও তাকে জবাবদিহি করতে হবে আল্লাহর নির্দেশ অনুসারে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠায় অঙ্গীকারবদ্ধ থাকবো ইনশাআল্লাহ আশা করি আপনারা আমাদের অঙ্গীকার ও স্বপ্নকে বিশ্বাস করে জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রতি সমর্থন জানাবেন আগামী বারো ফেব্রুয়ারি তারিখে জামাতে ইসলামের প্রার্থীদেরকে দাড়ি পাল্লা মার্কা এবং যেসব অঞ্চলে অপর এগারো দলীয় অপর অপর প্রার্থী রয়েছেন তাদেরকে আপনারা আপনাদের এলাকায় ইনশাল্লাহ মূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করবেন এই আকুল আবেদন আপনাদের সকলের প্রতি রাখলাম আল্লাহ পরিবর্তনের এক মহা সুযোগ আমাদেরকে এনে দিয়েছেন আসুন সেটা কাজে লাগাই বিগত দিনের রাজনীতি পরিহার করি একটি নতুন বাংলাদেশ তৈরি করি যেখানে সবাই মান ইজ্জত মর্যাদা নিয়ে বাস করবে আমরা আমাদের তরুণ সমাজকে সমাজের ককপিটে বসিয়ে দিতে চাই বাংলাদেশ নামের উড়োজাহাজটি তারাই চালাবে তারাই হবে ক্যাপ্টেন তারাই হবে এটার পাইলট আমরা গিয়ে প্যাসেঞ্জার সিটে হে তরুণরা তোমরা তৈরি হয়ে যাও এই এই দেশ দেশ তোমাদের তোমাদের হাতেই তুলে দিতে চাই এবং এই দেশ তোমাদের হাতেই মানাবে এই দেশ তোমাদের হাতেই গড়ে উঠবে এটি আমাদের একান্ত প্রত্যাশা বাংলাদেশ জামাত ইসলামী নির্লসভাবে এই দেশকে গড়ে তোলার জন্য এবং দেশে বিদ্যমান সংকট নিরসনের জন্য সবসময় কাজ করে এসেছে তা আপনারা সকলেই সাকি এমনকি আমাদের কষ্টের দিনগুলোতেও আমরা থেমে থাকিনি আমরা জনগণের সুখ দুঃখ ব্যথা বেদনার সমান অংশীদার ছিলাম যেখানেই জনগণ কোনো দুঃখে কষ্টে পড়েছে সেখানেই আমরা গিয়ে তাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করেছি আপনারা তখন আমাদেরকে বলতেন এত কষ্ট বুকে চেপে আপনারা এসেছেন আমাদের কাছে এ আশ্চর্য জিনিস না এটা আপনাদের কাছে আশ্চর্য হলেও আমাদের কাছে ছিল এটি আমাদের পবিত্র কর্তব্য এবং দায়িত্ব কোনো বাধাই আমাদেরকে সেদিন থেকে রাখতে পারেনি ইনশাল্লাহ আগামীতেও কোনো বাধা আমাদেরকে টেকে রাখতে পারবে না আমরা আমাদের প্রিয় জনগণের এবং আমরা বিশ্বাস করি আমাদের জনগণ আমাদেরকে ভালোবাসে জনগণের এই ভালোবাসায় আমরা অভিভূত এবং আমরা পূর্ণ আস্থা রাখি আমাদের জনগণের রায়ের প্রতি আপনাদের সকলকে আজকের এই পর্যায়ে এসে আরেকবার আমি আহ্বান জানাবো আসুন একটু নতুন বাংলাদেশ তরুণদের প্রত্যাশার বাংলাদেশ জিএনডির জন্য আগামী বাংলাদেশ আমাদের নারী সমাজের জন্য একটা নিরাপদ এবং সম্মানের বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা সবাই আগামী বারো তারিখ দাঁড়িপাল্লা এবং জোটের অপরাপর মার্কা যেখানে যেটা আছে তাতে ভোট দিয়ে এগারো দলীয় প্রার্থীদেরকে নির্বাচন করি তাহলে ইনশাল্লাহ প্রত্যাশার একটি দেশ আমরা খুঁজে পাবো একটু নতুন বাংলাদেশ পাবো আমরা বিশ্বাস করি জনগণ পরিবর্তন চাই সেই পরিবর্তন জন্যই আমাদের এই আহ্বান এই পরিবর্তন আমাদের হাতে ইনশাল্লাহ মানাবে অন্য কারো হাতে নয় দেশ তো এটা আপনারা বুঝতেই পারছেন আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ এগারো দলীয় নির্বাচনী অক্ষ জিন্দাবাদ